সুপ্রিয় দর্শক, বাজারে এসেছে লিচু। গ্রীষ্মকালীন এই রসালো ফল খুব কম সময়ের জন্য বাজারে আসে। স্বাদ এবং গন্ধের জন্য এই লিচু অনেকেরই প্রিয় ফল। তাই আসুন লিচু খাওয়ার আগে জেনে নিই এর অপকারিতা এবং উপকারিতা। লিচুতে প্রচুর পরিমাণে পানি থাকায় আমাদের পানি স্বল্পতার ঘাটতি এই লিচু থেকে পূরণ হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। লিচুতে থাকা উপাদান ক্যান্সার প্রতিরোধেও সহায়তা করে। লিচুর উপাদান ত্বকের বলিরেখা দূর করে, বয়সের ছাপ পড়তে দেয় না, ত্বক উজ্জ্বল রাখে। এই লিচু খাওয়ার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। বাচ্চাদের বিচি খুলে লিচু খাওয়াতে হবে, অন্যথায় গলায় বিচি আটকে দুর্ঘটনা ঘটতে পারে। ডায়াবেটিক্স রোগের চল্লিশ গ্রামের বেশি লিচু খাওয়া যাবে না। খালি পেটে খাওয়ার পরে এবং ঘুমোতে যাওয়ার সময় লিচু খাওয়া ঠিক নয়, এতে শরীরে সুগারের লেভেল বেড়ে যেতে পারে। লিচু অতিরিক্ত খেলে পেট ব্যথা, অ্যাসিডিটি এবং বমি হতে পারে। অতিরিক্ত লিচু খেলে ওজনও বৃদ্ধি পেতে পারে। একজন ব্যক্তি দৈনিক দশ থেকে বারোটা লিচু খেতে পারেন, তবে একবারে না খেয়ে কিছুটা বিরতি দিয়ে খাওয়া ভালো। তাই আসুন আমরা পরিমিত পরিমাণে লিচু খাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।